ওকে, এসএসসি পঁচিশ ব্যাচ বা HSC সাতাইশ ব্যাচ, তোমরা অনেকেই এটা ভাবতেছো ভাইয়া আমাদের শেষ সময়ে এত ক্লাস দিল, চার লাখ পাঁচ লাখ সাত লাখ স্টুডেন্ট প্রত্যেকটা ক্লাস দেখলো, এখন ভাইয়া পড়ে আছে এসএসসি ছাব্বিশকে নিয়ে, ক্লাস এইটকে নিয়ে, আমাদের কোনো খবর নাই, এরকম কোয়েশ্চেন করতেছে স্টুডেন্টরা। সো এরকম কোয়েশ্চেন করতেছে ঠিক আছে, বাট আমাদের ইন্টারনালি কি চলতেছে তোমরা তো জানো না। আমরা আসলে এইচএসসি সাতাইশকে নিয়ে হিউজ একটা প্ল্যান করছি, হিউজ, আমরা টিচার প্যানেল সাজাইছি, ঠিক আছে। অ্যান্ড আগামী সাতাইশ মে সন্ধ্যা সাতটায় আমরা আসতেছি লাইভে তোমাদের জন্য বিশাল একটা সারপ্রাইজ নিয়ে। এসএসসি ছাব্বিশ সাতাইশকে আমরা যে সারপ্রাইজ দিছি ওইটা থেকেও আরও পারফেক্ট সারপ্রাইজ হচ্ছে তোমাদেরকে আমরা যেটা দিব। তোমাদেরকে আমরা এটা তো বলে রাখি কলেজ অ্যাডমিশন কোর্স তো ফ্রি পাবা, ঠিক আছে। এখানে আরও একটা জিনিস ফ্রি আসতেছে, ফ্রি কোর্সই আসতেছে তোমাদের জন্য, আমি বলে দিই, হিন্টস দিয়ে রাখি। সেটা বিশাল একটা সারপ্রাইজ। এইচএসসি সাতাইশ, এসএসসি পঁচিশ ব্যাচ আর কি, এইচএসসি সাতাইশই তো তোমরা তোমরা যারা আমাদের ফাইনাল শর্ট ক্লাসগুলো করছো তোমাদের তো জানা আছে আমরা কেমনে ক্লাস নিছি বা ক্লাস কোয়ালিটি কেমন। তো এই বন্ধের তিন মাস তোমরা কি করবা, তোমাদের জন্য আমরা ফ্রিতে কি করতেছি, তো সবগুলা জিনিস হচ্ছে তুমি সাতাইশ মে সন্ধ্যা সাতটা লাইভে পেয়ে যাবো। ওইখানে আমি থাকবো, জুনুরাইন খান স্যার থাকবেন, হাসান এনাম ভাইয়া থাকবেন, এবং হচ্ছে তোমাদের হায়ার ম্যাথের জন্য, ঠিক আছে, আমরা একজন নতুন টিচারকে তোমাদের সামনে প্রেজেন্ট করবো ইনশাল্লাহ। তো আমরা সবাই থাকবো, সাথে হচ্ছে বাংলার জন্য একজন টিচারও ওইখানে প্রেজেন্ট থাকবেন। নটরডেমের হচ্ছে তোমাদের কয়েকজন বড় ভাইয়ারা থাকবে যারা হচ্ছে তোমাদের এনডিসি কোর্স নিয়ে হচ্ছে, এটা ফ্রি কোর্স তো, এখানে গাইডলাইন দিবে এবং আমরা কোর্সগুলো কেমনে সাজিয়ে দিয়েছি ওগুলোর বিস্তারিত পাবা। সো সাতাইশ মে সন্ধ্যা সাতটায় তোমাদের সাথে দেখা হইতেছে। এখানে কিন্তু যারা লাইভে থাকবা, আমি বারবার বলি, যারা লাইভে থাকবা তোমাদের জন্য স্পেশাল গিফট থাকবে, তোমরা তো ফ্রি কোর্স পাবা। সাথে আমি এটা ভাবতেছি যে লাইভে যারা থাকবা ওদের থেকে পাঁচজনকে র্যান্ডমলি পাঁচজনকে আমাদের কাস্টমাইজ টি শার্টটা দিয়ে দিব, ঠিক আছে। সো দেখা হচ্ছে সাতাইশ মে সন্ধ্যা সাতটায়।